ইরান এবং ইসরায়েলের যুদ্ধে যদি বলা হয় ভারতের অবস্থান কেমন ছিল, অত্যন্ত চাপের ছিল। কিন্তু এই জিনিসটা ব্যালেন্স করা কার্যত ভারতের পক্ষে কঠিন হয়ে দাঁড়াচ্ছিল, কারণ ভারত সরকার তো কোনোভাবেই কোনো দেশের পক্ষ নিতে পারছে না সাম্প্রতিককালের যুদ্ধে। কেন নিতে পারছে না? অর্থাৎ একদিকে ইসরায়েল, একদিকে ইরান, উভয় দেশই ভারতের বন্ধু, দুই দেশেই ভারতের ইন্টারেস্ট রয়েছে, বিনিয়োগ রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে চুক্তি রয়েছে। তো স্বাভাবিক ক্ষেত্রে আমরা জানি ইসরায়েল বরাবরই কিন্তু ভারতের সমর্থন করে। সাম্প্রতিককালের অপারেশন সিঁদুর হোক বা বিভিন্ন সময় কার্গিল যুদ্ধে সহযোগিতা করা, বিভিন্ন সময় কিন্তু নিঃস্বার্থভাবে সহযোগিতা করতে এগিয়ে এসেছে ইসরায়েল। অপরদিকে ইরানের সাথেও ভারতের ভালো সম্পর্ক। সেক্ষেত্রে আমরা জানি যে ভারতের একটা বড় চুক্তি রয়েছে ইরানের সাথে, চাবাহার বন্দর। সেটা কিন্তু ইরানের সাথে ভারতের একটা চুক্তি হয়েছে, দশ বছরের এগ্রিমেন্ট। সেই এগ্রিমেন্টে কিন্তু বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করছে ভারত সরকার সেই ইরানের বন্দরে। তো স্বাভাবিকভাবেই এক্ষেত্রে একটা বিপুল ইন্টারেস্ট ইরানে রয়েছে ভারতের। সেক্ষেত্রে এই যুদ্ধে ইরানের বিরোধিতা করা কোনোভাবেই ভারতের পক্ষে সম্ভব ছিল না। যদি সেটা করা হয় কি হবে, স্বাভাবিকভাবেই একটা বিপুল ক্ষতির মুখে ভারতকে পড়তে হবে, যে ভুলটা কিন্তু ভারত সরকার কোনোভাবেই করেনি বা করবেও না। আর অপরদিকে যদি বলা হয় ইসরায়েলকে সমর্থন করা মানে কি ইরানের বিরোধিতা করা হচ্ছে, তো স্বাভাবিকভাবে সেই সমর্থন করা থেকেও ভারত সরকার বিরত রয়েছে। ভারতের অবস্থান ছিল নিরপেক্ষ, কোনো দেশকেই কোনোভাবেই কিন্তু সহযোগিতা করা হোক বা সমর্থন করা হোক, সেই জিনিসটা কিন্তু কোনো দেশকেই জানায়নি ভারত সরকার। কার্যত তাদের অবস্থান ছিল একদম নিরপেক্ষ। যদি প্রসঙ্গ টানা হয় ইরান, ইরান এই যে বাণিজ্যিক চুক্তি ছাড়া আর কি কিভাবে সহযোগিতা করে, আমরা জানি ইরান থেকে একটা বিপুল পরিমাণ তেল কিন্তু ভারত সরকার কেনে এবং পাশাপাশি তো বাণিজ্যিক চুক্তি রয়েছে। আমরা যদি সাম্প্রতিককালের একটা ঘটনা প্রসঙ্গ টানি, ইরানের অবস্থান কি ভারতকে নিয়ে? ইরান কি সমর্থন করে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যখন ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করে, সেক্ষেত্রে কি ইরান সমর্থন করে? প্রশ্ন তো এটাও রয়েছে। স্বাভাবিকভাবেই আমরা জানি সাম্প্রতিককালে যে পেহেলগাঁও হামলা হলো, পাকিস্তানের সন্ত্রাসবাদীদের যোগসূত্র থাকা এবং পরবর্তীতে ভারত সরকার অপারেশন সিঁদুর লঞ্চ করছে, তো স্বাভাবিকভাবে সেক্ষেত্রে যদি বলা হয় ইরানের অবস্থা সেই মুহূর্তে কেমন ছিল, সেক্ষেত্রে কিন্তু ইরান একদিকে পাকিস্তানের সাথে তাদের চটাচটি রয়েছে, তবুও একটা সম্পর্ক কিন্তু পাকিস্তানের সাথে রয়েছে। সেক্ষেত্রে কিন্তু ইসলামিক দেশ বলে, ইরান যে ইসলামিক দেশ বলেই পাকিস্তানকে সমর্থন করছে বা করবে বা করেছে এমনটা না, কিন্তু তারা কিন্তু সেই মুহূর্তে যখন ভারত সরকার অপারেশন জারি করছে পাকিস্তানের বিরুদ্ধে, সেক্ষেত্রে কিন্তু ইরানের অবস্থান ছিল একদম নিরপেক্ষ, কাউকেই কিন্তু সমর্থন জানায়নি।
এই বিষয়টা নিয়ে ইরান সরকারও কিন্তু গলা চড়িয়েছে। কার্যত এই যে সন্ত্রাসবাদী, এটার বিরুদ্ধে তাদের অবস্থান, এই জিনিসটা কিন্তু তারা স্পষ্ট করেছে। অবশেষে দুই দেশ ইরান এবং ইসরায়েলের যে সংঘর্ষ বিরতি চুক্তি সেটা কিন্তু হয়েছে। দুই দেশ আপাতত থেমেছে, কোনো দেশই একে অপরের দিকে হামলা করছে না, হামলা করা থেকে বিরত রয়েছে। আমেরিকা কড়া হুঁশিয়ার দিয়েছে। যখন এই সংঘর্ষ বিরতি চুক্তি হচ্ছে, ইরান কিন্তু এই যে সংঘর্ষ বিরতি চুক্তি বা থেমে যাওয়া, সেই জিনিসটাকে তারা জয় হিসাবেই দেখছে। ইরানের এই যুদ্ধ জয়ের সেলিব্রেশন হোক, সেক্ষেত্রে কিন্তু ইরানের তরফে একটা বিবৃতি দেওয়া হচ্ছে। সেই বিবৃতিতে একটা চাঞ্চল্যকর বিষয় দেখা যাচ্ছে। এই যুদ্ধে ভারতকে সহযোগিতার জন্য ধন্যবাদ জানাচ্ছে ইরান। একটা লম্বা বিবৃতি দেওয়া হচ্ছে, সেখানে ইরানের তরফে ধন্যবাদ জানানো হচ্ছে যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট রয়েছে, বিভিন্ন যারা মিডিয়া পার্সন রয়েছে, মেনস্ট্রিম মিডিয়া রয়েছে, সমস্ত ব্যক্তিদেরও ধন্যবাদ জানাচ্ছে ইরান, যারা ইরানকে সমর্থন জানিয়েছে। যদি দেখা হয় এই যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধে ভারতের জনগণ কোন পক্ষে ছিল, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা ফিফটি ফিফটি হয়ে যাচ্ছে। কোনো দেশের প্রতি পুরো ভারতবর্ষের জনগণ যে ঝুঁকে পড়েছে এমনটা না, কিন্তু যেহেতু উভয় দেশই ভারতের বন্ধু, সেক্ষেত্রে কিন্তু ভারতের জনগণ যখন একদিক ইসরায়েলকে সমর্থন জানাচ্ছে, আর একটা অংশ কিন্তু ইরানকেও সমর্থন জানিয়েছে বা একটা অংশ বা নিরপেক্ষ অবস্থান নিয়েছে। সেক্ষেত্রে যদি বলা হয় এই যে ইরানের যুদ্ধ জয় সেলিব্রেশন, সেক্ষেত্রে ভারতের কি সহযোগিতা রয়েছে? ভারত কি কোনোভাবে সামরিক অস্ত্র হোক বা অন্যান্য দিক থেকে কি সহযোগিতা করেছে? সেটা কিন্তু ভারত সরকার করেনি। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু একটা বিষয় সামনে আসছে, সেটা হলো এই যে সোশ্যাল, সামাজিকভাবে একটা শক্তি গড়ে তোলা। এখন সোশ্যাল মিডিয়াও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যুদ্ধের ক্ষেত্রে। তো স্বাভাবিকভাবেই কিন্তু ইরান চেষ্টা করছে সেই জিনিসটাকে কাছে টানতে। ভারতের এক্ষেত্রে বিশ্বের গুরুত্ব কতটা, সেক্ষেত্রে ইরানই তার প্রমাণ দিচ্ছে। একদিকে যখন ইসরায়েল ভারতের জনগণকে কাছে টানছে কোনো না কোনোভাবে, অপরদিকে কিন্তু সেই দিকটা থেকে ইরানও পিছুপা হচ্ছে না। ইরানও কিন্তু সেই দৌড়ে পিছিয়ে নেই, তারাও কিন্তু ভারতের সমর্থন পেতে ভারতকে ধন্যবাদের মাধ্যমে তারা এই যে একটা এনকারেজ করছে ভারতীয় জনগণকে বা ধন্যবাদ জানাচ্ছে। সেক্ষেত্রে ইরানের যে বিবৃতি, অর্থাৎ দিল্লিতে যে দূতাবাস রয়েছে ইরানের, সেই দূতাবাসের তরফে একটা বিবৃতি দেওয়া হচ্ছে। সেই বিবৃতির শেষে, একদম শেষে লেখা রয়েছে জয় ইরান জয় হিন্দ। যদি এই কথাটা বলা হয়, অ্যাকচুয়াল কি ইরানের এটা ভাষা, জয় হিন্দ বলছে ইরানের মতো দেশ, এটা একটা ভালো লাগার মতো শব্দ যে কোনো একটা দেশ জয় হিন্দ বলছে। ইরানের মতো একটা ইসলামিক কান্ট্রি জয় হিন্দ বলছে, জয় ইরানের পাশাপাশি জয় হিন্দ। এটা একটা ভালো লাগার বিষয় যে ইরান সরকার ভারতের প্রতি এতটা শ্রদ্ধাশীল বা এতটা বন্ধুত্বপূর্ণ আচরণ দেখাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা খুশির বিষয়। পাশাপাশি কিন্তু ভারত সরকার যে এই যে একদম খুল্লম খুল্লা ইরানের পাশে দাঁড়িয়েছে যেমনটা তারা দাবি করছে তেমনভাবেই দাঁড়িয়েছে তেমনটা কিন্তু না। ভারত সরকার নৈতিকতার দিক থেকে উভয় দেশেরই পাশে ছিল, কিন্তু সরাসরি কোনো সহযোগিতা কোনো দেশকেই করেনি। সরাসরি সহযোগিতার অর্থটা কি? অর্থাৎ কোনো একটি দেশের বিরোধিতা করা। সেক্ষেত্রে কিন্তু ভারত সরকার এই জিনিসটাই সংযত ছিল বা ভারতের অবস্থান একদম স্পষ্ট ছিল, কোনো দেশকেই কোনোভাবেই কিন্তু সহযোগিতা করেনি, কোনো সামরিক দিক থেকে কিন্তু সহযোগিতা করেনি। শুধুমাত্র এই যে ইরানের বিবৃতি, ভারতের পাশে থাকার অর্থ সামাজিকভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মেন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে বা জনগণের মাধ্যমে যে সমর্থনটা তারা পেয়েছে, সেই সমর্থনটা পেয়েই কার্যত ইরান কৃতজ্ঞ বোধ করছে এবং তারই বিবৃতি একটা প্রকাশ করে দিচ্ছে।